বাংলা রাগপ্রধান থেকে নজরুল গীতি, হৈমন্তী শুক্লার কণ্ঠে সঙ্গীত যেন প্রাণ পায়। পঁচাত্তর বছর বয়সে এসে যেন একই থেকে গিয়েছেন। সেই বড় লাল টিপ, মুখে হাসি মাখা। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা ছিল পরিবারে। সেই পরিবেশেই বেড়ে ওঠেন গায়িকা হৈমন্তী শুক্লা। উনিশশো বাহাত্তর সালে তার প্রথম রেকর্ড করা গানটি ছিল এত কান্না নয় আমার। বাংলা রাগপ্রধান থেকে নজরুল গীতি, হৈমন্তী শুক্লার কণ্ঠ মন ছুঁয়ে যায় আট থেকে আশির। সম্প্রতি বর্ষিয়ান গায়িকাকে দেখা গেল দিদি নম্বর ওয়ান এর মঞ্চে। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আড্ডায় উঠে এল তাঁর সংসার না পাতার গল্প। সদাহাস্যোজ্জ্বল আন্তরিক চেহারা তাঁর। মুখের দিকে তাকালেই মনে ভরে যায় শান্তি। কপালে বড় লাল টিপ, বেশিরভাগ সময়ই মোটা পাড়ের সাদা বা অফ হোয়াইট শাড়ি। গান নিয়েই ব্যস্ত থাকেন, পাতেননি সংসার। যদিও ছাত্রছাত্রীরা মায়ের ভালোবাসায় ভরিয়ে রাখেন তাঁকে। সম্প্রতি দিদি নম্বর ওয়ানের মঞ্চে এসেও তাঁকে এই নিয়ে কথা বলতে শোনা যায়। হৈমন্তী জানালেন, গান ছাড়া কোনো কিছুই তাঁর মনে আসে না। তাঁর কাছে বেঁচে থাকার রসদই সঙ্গীত। গায়িকা জানালেন, গান ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। এই যে সংসারই হয়নি, তোমরা সবাই জিজ্ঞাসা করতে পারো। আসলে এই গানটার সঙ্গেই আমার গভীর প্রেম। আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে আমাকে। হৈমন্তীর এই কথায় রচনা প্রশ্ন করেন, গান নিয়ে এত ব্যস্ত ছিলে যে সংসার বাঁধলে না? গায়িকা এই প্রশ্নের জবাবে বললেন, ওইটার কথা না, কখনো মাথাতেও আসেনি যে গানই করলাম সংসার করলাম না। আমার স্বামী সন্তান বা ছেলেপুলে হল না এভাবে ভাবিনি। আমার কত যে ছেলেপুলে, কত লোক যে আমাকে মা বলে ডাকে। রচনার ফের প্রশ্ন, জীবনে কখনো প্রেম আসেনি? তাতে হৈমন্তী শুক্লা জানালেন, হয়তো কেউ ভালোবেসেছে, আমি বুঝতে পারিনি। আমাকে অনেকে প্রশ্ন করেন, তুমি এত প্রেমের গান গাইলে কি করে তাহলে? আমি জবাব দেই, মাইকটাই আমার প্রেমিক হয়ে যায় তখন।